হাত ছাড় দিয়ে সাইকেল চালানোর অনুভূতিটা অনেক সুন্দর। মাঝে মাঝে আমি পাক্কা রাস্তা থাকলে সাইকেলের হাত ছাড় দিয়ে চালাই। আসসালামু আলাইকুম and welcome to my another new video. কেমন আছেন সবাই? আজকে আমি বের হয়েছি আমার হিরো রক মেশিন নিয়ে। This is my Hero Rock machine here. তো আজকের ব্লগটা হবে এরকম যে রাত্রে বৃষ্টি হয়েছে, রাস্তার মধ্যে অবভিয়াসলি কাদা হবে। আর দেখি কি কি করা যায়, কি কোন জায়গায় কোন জায়গায় ঘোরা যায়, সব কিছু আপনাদেরকে দেখাবো। ওরকম তো ঘোরার কোনো প্ল্যানিং নাই, তারপরেও এখন আমার তো ডেইলি রুটিন যে আমি বাজারে যাই, বাজারে যাই দোকান করি। আর দেখি আজকে কোনো জায়গায় যাই কিনা। চলুন আগে রাস্তায় বের হই। সকাল সকালে এত বৃষ্টি যে বাইরে পারতেছিলাম না, তো এখন দশটা বাজে গেছে, বাজারে যাইতেছি। তো বৃষ্টি পড়ছে কিন্তু রাস্তায় কাদা দেখতে হইতেছে না, কারণ অনেক জোরে বৃষ্টি হয়েছে, কাদাগুলো সব ধুইয়া চলে গেছে। এটা একটু ভালো হয়েছে আমার জন্য, যার কারণে আমি সাইকেল নিয়ে বাইরে হইতে পারছি। আদারওয়াইজ হাইডে হাইডে যাইতে হইতো আমাকে। ও এন্দা তো দেখি চাক্কা স্লিপ কাটে। এইখানে আমি স্টক হয়েছিলাম একদিন, সাইকেলের চাকা একদম স্টক হয়ে গেছে তো কাদা যায়। কিন্তু আজকে রাস্তায় কোনো কাদা নাই, বৃষ্টি হয়েছে অনেক কিন্তু কাদা নাই। ওই দিন হঠাৎ করে অনেকদিন পরে বৃষ্টি ছিল তো, যার কারণে রাস্তায় ধুলা ছিল, ধুলাগুলো একদম কাদায় পরিণত হয়েছিল। আর আজকে রাস্তায় ধুলা ছিল না, তবে বৃষ্টি হয়েছে, কিন্তু অনেক জোরে বৃষ্টি হয়েছে। এদিক দিয়ে দেখতে পারবেন যে রাস্তার পাশে পানি জমে গেছে, কিন্তু ওরকম কাদা হয় না। কিন্তু এইটুকু রাস্তা একটু বেশি খারাপ। কোন দিক দিয়ে যাবো, রাস্তার মাঝখান দিয়ে যাইতে হবে, উপায় নাই, নইলে একদম কাদা। আমার এমটিভি থাকার কারণে আমি এখান থেকে যাইতে পারতাছি, অন্য কোনো সাইকেল হইলে এখান থেকে যাওয়াই যেত না। ও পানি জমে রয়েছে এখান দিয়ে, এই দিক দিয়েও রাস্তায় পানি জমে রয়েছে। ওয়াও, সামনে কিছু ভেড়ার পাল দেখা যাইতাছে। এখানে তো অনেকগুলা ভেড়া দেখা যায়। এগুলা ভেড়া না, অ্যাকচুয়ালি এগুলা গারল, ভেড়ার জাত এগুলা। আমি এখন চলে আসলাম আবার আমার সেই চিরচেনা রাস্তাতে, যে দিক দিয়ে আমি প্রতিদিন বাড়িতে যাই।
বৃষ্টির শেষে এখন রোদ উঠছে, তো যার কারণে আবার ভালো লাগতেছে। এইখানে একদম দব হয়ে রয়েছে মাটি। এখন মনে হইতেছে একটু হাত ছাড়তে সাইকেল চালাইলে মনে হইতেছে ভালো লাগতো, একটু হাত ছাড়তে চালাই, একটু হাত ছাড়তে চালানোর চেষ্টা। তো আমি হাত ছাড়তে চালাইতে পারি। আর এগুলা ক্ষেতগুলো দেখছেন একদম গ্রিন হয়ে রয়েছে, পাকা রাস্তা, কিন্তু আমাদের বাড়ির ওই দিক দিয়ে রাস্তাটা কাঁচা রাস্তা, যার কারণে একটু প্রবলেম হয়। এদিকে গাছ ভেঙে রয়েছে, এটা ঝড়ে ভাঙছে, যে অনেক গাছের ডাল ডুল এগুলো ভেঙে রয়েছে, কিছুদিন আগে ঝড় হয়েছিল তখন ভাঙছে। হাত ছাড় দিয়ে সাইকেল চালানোর অনুভূতিটা অনেক সুন্দর। মাঝে মাঝে আমি পাক্কা রাস্তা থাকলে সাইকেলের হাত ছাড় দিয়ে চালাই। আর এখন পরিবেশটা অনেক শান্ত। আর সাইকেল আজকে অনেক চালাইছি, ভালো লাগতেছে, তো অনেক এক্সারসাইজ হয়েছে। ভাবতেছি এইখানে ভিডিওটা এন্ড করবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।